নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি ঝটপট খিচুড়ি। তো চলুন বন্ধুরা, কিভাবে খিচুড়িটা তৈরি করে দেখে নিন। তো বন্ধুরা, এই পাতিলে আমি তিন পোয়া চাল ধুয়ে নিয়েছি, সঙ্গে আমি মুসুরির ডাল ধুয়ে নিয়েছি পাঁচশো, একসঙ্গে আমি পেঁয়াজ, রসুন, আলু, ঝাল কুচি করে নিয়েছি। এবার আমি ডাল, পেঁয়াজ, রসুন, চাল একসঙ্গে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এবার আমি জিরে, মশলা, নুন, হলুদ একসঙ্গে মিশিয়ে নেব। প্রথমে আমি তেল দিয়ে দেব, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দেব। এলাচটা আমি এভাবে ফাটিয়ে দেব। এক চামচ গোটা জিরে দিয়ে দেব, স্বাদ মতো নুন দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দেব। এবার আমি খিচুড়িটা হাত দিয়ে ভালোভাবে চটকে মাখিয়ে নেব। খিচুড়িতে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। তো বন্ধুরা, খিচুড়িতে জলের পরিমাণটা সবসময় ঠিক রাখতে হবে। তো আপনি খিচুড়িতে এই মাপের খিচুড়িতে এতটুকু জল দিয়ে দেবেন, তাহলে খিচুড়িটা ঝুরঝুরে নরম হবে এবং খেতেও ভালো লাগবে। এবার আমি খিচুড়িটা উনুনের পরে বসিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন, খিচুড়িটা আমার হয়ে গেছে, কি সুন্দর ফুরফুরে ও নরম হয়েছে। ঠিক এই মাপে জল দিলে এরকমই হবে। তো বন্ধুরা, খিচুড়িটা আমি এখন নামিয়ে নেব।
তো বন্ধুরা, আজকে আমি খিচুড়িটা বেগুন ভাজি বা ডিম ভাজি দিয়ে খাবো না, আজকে আমি খিচুড়িটা খাবো আম তেল দিয়ে। আম তেল দিয়ে খিচুড়ি খেতে খুবই মজা। তো আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আরো নতুন নতুন রেসিপির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিন। তো বন্ধুরা, অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।